বগুড়ায় লাল মরিচে আপনাকে স্বাগতম। চারিদিকে যেন লাল গালিচার সমারোহ। বগুড়ার সারিয়াকান্দির যমুনা নদীর তীরের মরিচ অত্যন্ত বিখ্যাত, এটা দেশব্যাপী সমাদৃত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি যমুনা নদীর সেই সারিয়াকান্দির ঐতিহাসিক কালীতলা ঘাটে। এখানে এখন এই মুহূর্তে প্রচুর পরিমাণে মরিচ শুকানো হচ্ছে। ওপার থেকে মূলত চরের ওপার থেকে মরিচ কিনে নিয়ে আসে এপারে শুকানো হয়। আমার পেছনে যদি দেখেন বিশাল অংশ পুরোটা পুরোটাই লাল গালিচার মতো লাগতেছে। এটা আসলে মরিচ, আর বগুড়ার ভাষায় এটাকে অনেকেই বলে পত্তা, বগুড়ার লোকজন আর কি। মানে বগুড়ার পত্তা মানে অত্যন্ত বিখ্যাত, বগুড়ার পত্তা মানে অত্যন্ত ঝাঁঝালো। তো বগুড়ার পত্তে আপনারা সারা দেশব্যাপী কিনবেন, সুন্দর একটা ফিল পাবেন, সুন্দর একটা ঝাল পাবেন। বগুড়ার লাল মরিচ দেশের গণ্ডি ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে। বগুড়ার মরিচ বা পত্তের ঝালের কদর এখন বিশ্বজুড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেনে, অস্ট্রেলিয়া, বাংলাদেশে পরিচিতি এনে দিয়েছে বগুড়ার এই বিখ্যাত লাল মরিচ। বিদেশিরা ঝাল বেশি খায় না, তবে বাঙালিদের কাছ থেকে ঝাল খাওয়া শিখেছে। এদিকে লাল মরিচের গুঁড়া কনজিউমার গুডসে সুনাম কুড়িয়েছে গোটা বিশ্ব জুড়ে। গত দশ বছরে বগুড়ার যমুনা তীরে ও চরগ্রামে মরিচের আবাদ কয়েক গুণ বেড়েছে। এবছরও বাম্পার ফলন হয়েছে। লাল মরিচের ঝালের তীব্রতার ঝাঁঝের কারণে আবাদ ও পরিচর্যায় পুরুষ কৃষক ও শ্রমিকের চেয়ে নারী কৃষক শ্রমিকই বেশি। বগুড়ার এই লাল মরিচগুলো বেশিরভাগই পরিচর্যা করে থাকে মহিলারা। তবে আপনি কি জানেন বগুড়ার এই লাল মরিচের জন্ম কোথায়, আদি ইতিহাস কোথায়? সেটা হয়তো অনেকেরই জানা নেই। এই মরিচ কিন্তু আমাদের ভারতীয় উপমহাদেশ বা বাংলাদেশের কোনো উদ্ভিদ না। এর আদি উৎপত্তির মধ্যে আমেরিকা, মধ্য আমেরিকা ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অংশে। কোথাও কোথাও আবার বলা হয়েছে মরিচের আদি উৎপত্তি কলম্বিয়া আর ব্রাজিলের মধ্যবর্তী পাহাড়ি অঞ্চলে। আবার কোথাও বলা হয়েছে আমেরিকান আদিবাসীরা নাকি মরিচ ব্যবহার করতো প্রায় সাড়ে সাত হাজার বছর পূর্বে থেকে। তবে উৎপত্তি যেখানেই হোক তা মানুষের আয়ত্ত আসে আমেরিকাতে।
বগুড়া মরিচ বর্তমানে সারা দেশেই ইতিহাস। বগুড়ার মরিচের নাম শুনলেই যেন চোখে মুখে জল চলে আসে। তাই সারা দেশবাসীকে একটাই অনুরোধ করব, আপনারা বগুড়ার মরিচ কিনুন। আর বগুড়াবাসী যারা চরাঞ্চলে রয়েছেন তারা বেশি বেশি মরিচ উৎপাদন করে দেশের উন্নয়নে, দেশের অগ্রযাত্রায় এগিয়ে আসুন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।